আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আজকের এই চমৎকার ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 3 থেকে 4 মিনিটে সঠিক নিয়মে এবং 100% ওয়ার্কিং ট্রিক ব্যবহার করে আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। যারা নতুন ফেসবুক আইডি খুলে কাজ করতে চান বা নিজের প্রাইভেট বা ব্যাকআপ আইডি দরকার, এই ভিডিওটি আপনার জন্য।
ফার্স্ট অফ অল আমরা মোবাইলের সেটিংয়ে গিয়া আপনি যেখানে গুগলে বা যেখানে যান অ্যাকাউন্টে যে জিমেল খুলতে হবে। ফার্স্টে একটা জিমেল ক্রিয়েট জিমেল, এখানে একটা আনুমানিক একটা আবল তাবল নাম দিয়ে নেবেন, শেষ। এবার এরকম ভাবে কোনো রিকভারি, কোনো নাম্বার কিছু অ্যাড করা লাগবে না, এভাবে জাস্ট একটা জিমেল খুলে নেবেন। আমাদের ফেসবুকে গিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর ধরেন একটা নাম দেবেন, ছেলে মেয়ে যার নাম দেন একটা নাম দেবেন, তারপর বয়সটা বাড়িয়ে নেবেন, শেষ। তারপরে ফিমেল দিয়ে আমরা যে জিমেলটা ক্রিয়েট করছিলাম, তো একটা জিমেল দিয়ে আপনার 5টা অ্যাকাউন্ট খোলা যায়। তো একে প্রতিটা জিমেলে 5টা অ্যাকাউন্ট। তো কিভাবে কি করবো আমি দেখাচ্ছি। তো এখান দিয়ে নিলাম, তারপর পাসওয়ার্ড দেবেন, তো পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট দিবেন, ওই দিনকে তারিখ দিয়ে দিবেন। তো আপনার নাম দিবেন, ধরেন আমার নাম দিয়ে @ দিয়ে যেদিন জমা দিবেন ওই দিনকে ডেটটা দিয়ে দিবেন। কারণ আজকে 22 তারিখ, আজকে 22 তারিখ দিয়ে দিলাম। তো এই সেভ। তো আমাদের নাম্বার একটা কোড গেছে, ও আমাদের জিমেলে নাম্বার না, সরি, জিমেলে কোড চলে আসছে, ফেসবুকের ভেরিফিকেশন কোড। তো এই কোডটা কপি করে এখানে বসাই দিলে শেষ, কোডটা বসানো হয়ে গেছে। এখানে প্রোফাইল পিকচার দেওয়া লাগবে, স্কিপ। এখানে কন্ট্যাক্ট লিস্টটা আপলোড দিয়ে দেবেন, যাতে আপনাদের এখানে একটা ফেসবুক আইডি খুলতে গেলে 30টা ফ্রেন্ড অ্যাড করতে হবে। প্রতিটা ফেসবুক আইডিতে 30 প্লাস ফ্রেন্ড অ্যাড করতে হবে। তো কন্ট্যাক্ট লিস্ট আপলোড দেওয়া শেষ। ইউআরএলটা কপি করব, লিঙ্কটা এখান থেকে লিঙ্কটা কপি করে এখান থেকে লিঙ্কের লাস্টের সংখ্যাগুলো কপি করে নেবেন, এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, এখানে বসাই দেবেন। এই ইউআরএলটা নেবেন এভাবে জাস্ট। এবার আইডিতে এবার 30+ ফ্রেন্ড অ্যাড করতে হবে, এখান দিয়ে অ্যাড দিয়ে দিই। ধরেন এখানে আপনি যদি 50 জন অ্যাড দেন, 30 জন অ্যাকসেপ্ট করবে। তো এভাবে অ্যাড দিয়ে নেবেন। কিভাবে ফেসবুকে অ্যাড দেবেন ওই এভাবে অ্যাড দিয়ে নেবেন। তারপর এবার সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে এই যে পার্সোনালে গিয়ে কন্ট্যাক্টে কিভাবে আবার দেখেন, এই যে পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ইনফোতে যাবে, add to contact, add email. তো আপনি যদি ডাইরেক্ট ওইখান থেকে টেম্পোরারি মেল অ্যাড করেন তো আপনার ফেসবুক আইডির সাথে সাথে সাসপেন্ড হয়ে যাবে। তো আপনাকে আগে রিয়েল জিমেলটা অ্যাড করে পরে আপনার এই যে টেম্প মেল আপনাকে পরে অ্যাড করতে হবে। তো এই যে ওয়েবসাইটে গিয়া আপনি এখানে গিয়া জেনারেটে ক্লিক করলে আপনার এই যে চেঞ্জ করলে ধরেন আলাদা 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 মেল আসবে এরকম। তো এখান থেকে কপি করব, কপি করে এখানে মেলটা বসাবো। এরকম করলে আইডি সাসপেন্ড হবে না, কিন্তু ডাইরেক্ট যদি আপনি এই মেল বসান আইডির সাথে সাথে সাসপেন্ড হয়ে যাবে। তো এবার এখানে রিফ্রেশ চ্যাট, রিফ্রেশ লিস্ট 47 47 29 81, 47 29 81 শেষ। এবার এইখান থেকে এই জিমেলটা রিমুভ দিয়ে নেব। প্রত্যেকবার এই জিমেলটা রিমুভ দেবেন, নাহলে কিন্তু 5টা অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো প্রত্যেকবার এভাবে জিমেলটা ডিলিট দেওয়া দেবেন, শেষ। এবার আমাদের করতে হবে কি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে গিয়া টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন, এখানে গিয়া আপনার এই যে আইডিতে ক্লিক করে এইখানে ক্লিক করবেন, পরে এই কোডটা কপি করবেন, এই যে কোডটা কপি কিটা কপি করে এখানে বসাই দিবেন, এইখানে এখানে বসাই দিয়ে, ও সরি আমার তো এটা ভুল হয়েছে, আর তো পাসওয়ার্ডটা বসানো হয়নি। ফার্স্টে হচ্ছে যে লিঙ্ক, তারপরে ওই কিটা, পরে এইখানে মাঝে হচ্ছে পাসওয়ার্ড। আর পাসওয়ার্ড কিভাবে দিবেন, ফার্স্টে আপনার নাম, পরে অ্যাট the rate দিয়ে যে ডেটে জমা দিবেন ওই ডেটের লাস্ট, ওই ডেটের ডেটটা দিয়ে দিবেন। এই এভাবে নোট করবেন, এই এভাবে ID serial by serial by note করবেন। তো এই কিটা কপি করার পর এইখানে একটা ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনার এটা সাবমিট দিতে হবে। আমি ডিটেলে দেখাইতেছি, এমনি কিন্তু এত সময় লাগে না। একটা আইডি বানাইতে হাইয়েস্ট 3 থেকে 4 মিনিট। তো এইখানে সাবমিট দেওয়ার পরে এইখানে 2FA কোডটা লাস্টের যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কপি করে এখানে বসাই দিবেন, শেষ। আপনার একটা ফেসবুক আইডি অ্যাকাউন্ট খোলা শেষ। কিভাবে কি করতে হবে, তো এখান থেকে আপনারা 30+ ফ্রেন্ড এরকম, পরে ফ্রেন্ড এরকম 100 রিকোয়েস্ট দিলে 30টা এমনি অ্যাকসেপ্ট করবে।
Gmail Facebook ID buy sell করার জন্য আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। বাই করির সাথে থাকুন।